তো বসন্ত থেকে বর্ষাকালে বেশি পাওয়া যায় তা প্রতি একশো গ্রাম ঢেকিয়া শাকে আপনার ক্যালোরি খুব কম থাকে এটার হলো আয়রন যেটা আমাদের রক্তশূন্যতায় উপকারী ক্যালসিয়াম যেটা হাড় ও দাঁত মজবুত করে থাকে ভিটামিন এ থাকে ভিটামিন সি থাকে তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা শরীরের বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে থাকে এছাড়া এই ঢেকিয়া শাগে আপনার হলো ফাইবার থাকে যা হলো খাবার হজম করতে সাহায্য করে থাকে ঢেঁকিয়ে শাকের অনেক উপকারিতা আছে যেটা রক্ত রক্তশূন্যতা কমায় হাড় ও দাঁত শক্ত করে হজম প্রক্রিয়ায় উন্নত করে এবং টক্সিন বের করে দেয় এবং হচ্ছে ত্বক ও চুলের জন্য এটি অত্যন্ত উপকারী একটা জিনিস এটার ক্ষতিকারক দিকও আবার আছে বা কাঁচা বা আদা সেদ্ধ খাওয়াটা কিন্তু মোটেই ঠিক নয় কাঁচা বা আদা সেদ্ধ খেলে এটা হচ্ছে থায়ামিনেস নামের একটি উপাদান থাকে যা তাপ দিলে নষ্ট হয় তাই ভালোভাবে এটা সেদ্ধ ভাজি করে খাওয়া